প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরার Special Excutive এর আপনাদের মেরিট লিস্ট বা রেজাল্ট নিয়ে। আজকে থেকে প্রায় এক মাস আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আমি বলেছিলাম ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হবে জুন মাসে। তখন আপনারা অনেকে হাসাহাসি করেছিলেন, ঠাট্টাবাজি করেছিলেন যে এটা ফেক আপডেট বা এই অন্য কিছু। তো এখন আপনারা অনেকে দেখতে পাচ্ছেন বা অনেকে একটা পেপারে একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, একটা পেপারে একটা বলা হয়েছে যে জুন মাসের মধ্যে একটা আপডেট আসতে পারে, বা ত্রিপুরার একটা চ্যানেলেও বলা হয়েছে যে এরকম, যে একটা চ্যানেল এখন বলছে ওই পেপার দেখে যে জুন মাসের মধ্যে সেটা স্পেশাল এক্সিকিউটিভের অফার দেওয়া হতে পারে। তো Tripura Exam Cracker কোনো পেপার দেখে বা পেপার দেখে আপনাদেরকে বলতে হয় না। Tripura Exam Cracker অনেক আগেই বলে দিতে পারে কখন আপনাদের এটা রেজাল্ট দেওয়া হবে, আপনাদেরকে আগেই বলে দিতে পারে। ত্রিপুরা পুলিশ কনস্টেবল 1000 পোস্টের Final Merit List যখন আউট হয়েছিল, 7 দিন আগে আমি ভিডিও বানিয়ে বলেছিলাম যে আপনাদের পরের মাসের ফার্স্ট উইকেই আপনাদের ত্রিপুরা পুলিশের মেরিট লিস্ট চলে আসতে পারে। তখন অনেকে বলেছিলেন যে না, এটা ফেক, কিন্তু দেখা গেল এই ঠিক পরের মাসের ফার্স্ট উইকে আপনাদের Final Merit List publish হয়ে গেছে। তো আজ থেকে এক মাস আগে আমি যে ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। আমি বলেছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভের ফাইনাল রেজাল্ট আপনাদের জুন মাসের মধ্যে আপনাদের দিয়ে দেওয়া হবে। তখন অনেকে আপনারা হাসাহাসি করছিলেন যে সম্পূর্ণ ফেক ভিডিও, ভিউজের কামানোর জন্য ভিডিও। Tripura Exam Cracker কোনোদিন ভিউজের চিন্তা করেনি বা ভিউজের আশাও করেনি। Tripura Exam Cracker সবসময় জেনুইন আপডেটস দেওয়ার চিন্তা করে এবং সবসময় জেনুইন আপডেটসই দেয়। হ্যাঁ, কোনো চ্যানেলের মতো পেপারে দেখে আপনাদেরকে যে এরকম না, আমরা যেটা আমরা উপর লেভেল থেকে খবর পাই যে সেই জন্য আপনাদেরকে খবরটা দেই, এটা মাথায় রাখবেন। তো এখন তো দেখতে পারলেন যে আপনারা বা বিভিন্ন চ্যানেল থেকে দেখতে পারলেন যে জুন মাসের মধ্যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। এমনি এমনি Tripura Exam Cracker কথাগুলো বলে না, এটা মাথায় রাখবেন। তো এখন বিভিন্ন চ্যানেলে দেখতে পেয়েছেন যে জুন মাসের মধ্যে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভ, হ্যাঁ, অবশ্যই তো আপনাদের এটা জুন মাসের মধ্যেই আপনাদের এটা Final Merit List আসার চান্স রয়েছে। আমি যেভাবে আগে বলেছি এখনো বলছি। আর বাকি যেগুলো রয়েছে, জেল পুলিশের এক্সাম হওয়ার চান্স আছে, ফায়ার সার্ভিসের পরীক্ষা খুবই তাড়াতাড়ি হবে, এগুলোর প্রিপারেশন করবেন। আর আপকামিং যেগুলো আছে টিএসআর, ত্রিপুরা পুলিশ, এগুলোর জন্য প্রিপারেশন করবেন, তহসিলদার, জেআরবিটি, এগুলোর জন্য প্রিপারেশন শুরু করবেন। সবগুলো কিন্তু সামনে ইলেকশন আছে, মাথায় রাখবেন, এগুলোর নোটিফিকেশন খুবই তাড়াতাড়ি আসবে, এগুলোর জন্য আপনারা প্রিপারেশন শুরু করে দেবেন, ঠিক আছে? আর স্পেশাল এক্সিকিউটিভ যারা আছেন, আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের এটা বেশি দেরি হবে না, আপনাদের এটার অফার দিয়ে দেওয়া হবে, এটা আপনারা মনে রাখবেন। Tripura Exam Cracker আপনাদেরকে বলে রাখলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস নোটসের প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।